আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নোক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড আইটেমের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কিছু রেডি ড্রেস দেখাবো। সো পাকিস্তানি স্টাইলের নতুন একটা কটন ড্রেস আসে। এটা ঠিক কটন বললে ভুল হবে, এটা মসলিন কটন, একটু ফেন্সি ম্যাটেরিয়াল, হ্যাঁ। আর সাথে ওড়নাও হবে ফেন্সি। দেখেন এখন যে গরম, তার উপরে দাওয়াত প্রোগ্রাম, বিয়ে পার্টি একটা পর একটা থাকছেই। সো সেই পারপাসে আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ভ্যারাইটি ড্রেসটা নিয়ে আসছে একদম নতুন। আর এটার সাথে সালোয়ারটা মেবি প্লাজো না, সালোয়ারটা হবে প্লাজো।
জি,
আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকছে। ড্রেসের হাতে ওই যে কাজ আছে এরকম ওড়না, ফেন্সি ওড়না হবে। এটা চারটা কালার হবে ড্রেসটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। দেখেন একদম লাইট, যেহেতু গরমের কালেকশন, ঠিক আছে, এখন যেহেতু গরম, সো গরমের কথা মাথায় রেখে প্রত্যেকটা কালার কিন্তু খুব সোভার অ্যান্ড আইসুদিং কালার কম্বিনেশনে আসছে। সো এটার আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেন এই যে এটা একটু সাইড করে দিই, সরি মাস্টার্ডটা সাইড করে দাও। এই যে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
এটা মাত্র 1800 টাকা পড়বে আপু।
ওকে, অনলি 1800 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে লিলাক কালারটা। আমি একটু একটা একটা করে কালার দেখাই। দেখেন এই যে এটা হচ্ছে লিলাক কালারটা। ওকে, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার আবার দুইটা কালার, একই ম্যাটেরিয়াল, হ্যাঁ।
জি,
কাপড়টা কিন্তু মসলিন কটন, খুবই লাইট ওয়েট ফেন্সি একটা কাপড়। দেখেন কি সুন্দর করে কাজ করা ভিউয়ার্স। এই গরমে যে কোনো দাওয়াত প্রোগ্রাম, মানে যদি এখন এটা বৃষ্টির সিজন, বৃষ্টি হচ্ছে, তারপরও কিন্তু গরম, ঠিক আছে। এটা কালার দেখাই ভাইয়া, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে, এই কালারটা দেখেন, এই যে খুব সুন্দর একটা গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। আর এটার দামটা পড়বে কত?
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা। 36 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
46 বডি হবে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই ভাই। নেক্সট এটা একটু দেখাই দেন, তারপরে হচ্ছে সব ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো দেখাবো। দেখেন এটা হচ্ছে আরেকটা হিট কালেকশন, ঠিক আছে। সো এইটা মূলত হচ্ছে আপনার জ্যাকেট কটন কাপড় বলে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে এই যে ডিজাইন করা, মানে এটা জ্যাকেট কটন বলার কারণটা হচ্ছে কি কাপড়ে হচ্ছে এরকম একটা ডিজাইন আছে। দেখেন ওড়নাটা বড় ওড়না, এটার দাম কত ভাইয়া?
মাত্র 1550 টাকা আপু।
1550। এটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1550।
মাত্র 1550 টাকা।
আর একটা কালার হবে, এটার আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যা নিতে চান একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। এটার সাথেও সালোয়ার একই থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550।
1550। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
জি,
ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং কাপড়গুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। প্রাইস একটু দেখা যায় কি কোনোটা 50 টাকা বেশি, কোনোটা 50 টাকা 100 টাকা কম হবে, জাস্ট because of কাজের জন্য, হ্যাঁ।
এইটা একদমই নতুন আসছে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর প্রিন্ট। সালোয়ারটা প্রিন্টে থাকছে আর ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা ফেরি সিল্কের। আর এটার বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46।
46, মাত্র 1400 টাকা থাকবে।
এটার দাম কত ভাইয়া? 1400 টাকা। সব নতুন নতুন কালেকশন গুলো দেখাচ্ছি। এটা কিন্তু আবার কাজ করা, হ্যাঁ, গলায় কাজ, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার হবে ওড়না ফেরি সিল্কের। দাম কত?
1400 টাকা,
1400 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একদম নতুন কালেকশন, পিচ কালারের মধ্যে। এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন। সালোয়ারের নিচে একটা দেখেন, এই ড্রেসের মধ্যে যারা একটু সিম্পল এন্ড সোবার প্রিন্ট চান এটা নিয়ে নিতে পারেন। দাম পড়ছে ভাই এটা
মাত্র 1350,
1350 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা গলায় কিন্তু কাজ করা, হাতায় জয়েন্টলেসের ডিজাইন আছে। প্রাইস পড়ছে এটা 1400 টাকা।
1400 টাকা,
নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকছে এইটা, এটাও কিন্তু হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এগুলো কিন্তু মানে খুবই কমফোর্টেবল কালেকশন এবং বৃষ্টির দিন আরো বেশি কমফোর্টেবল, কারণ কি দেখা যায় টুকটাক বৃষ্টিতে যারা মানে রেগুলার বাইরে বের হতে হয়, একটু বৃষ্টি থাকলে বা ইয়া থাকলে হালকা একটু ভিজে গেলে কিন্তু এগুলো খুব সহজে শুকিয়ে যায়, ঠিক আছে? এই জন্য এই ড্রেসগুলো কিন্তু মানে বৃষ্টিতে খুব ডিমান্ড। এটার সাথেও সালোয়ার রয়েছে, ওড়না আছে। এটার প্রাইস 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
আর ম্যাটেরিয়ালগুলো খুবই কমফোর্টেবল, সব ওয়েদারের জন্যই পারফেক্ট।
জি,
এটা দেখেন, এটা আবার গাররা, এটার সাথেও গলায় কাজ, হাতায় জামা নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ হবে।
এটা আবার দাঁড়াবো
আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
1400 টাকা পড়বে,
1400 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই হোয়াইট ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, নিচে টার্সেল আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা।
1400 টাকা,
ওকে, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট এটা একটা গারারা আছে দেখেন, এটাও খুবই সুন্দর একটা গারারা ড্রেস। এটার সাথে সালোয়ারটা হবে এই যে গারারা, আর ওড়নাটা কিন্তু সেম আছে প্রিন্ট করা। এটার প্রাইস পড়ছে 1400 টাকা।
1400 টাকা।
নেক্সট এটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু খুব সুন্দর, তিনটা কালার আছে। কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
এটাও 1400 টাকা পড়বে,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, পার্পলিশ টাইপের একটা কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, সালোয়ারের সাথে হবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1350 টাকা পড়বে,
1350 টাকা। নেক্সট এটাই চলে যাই। এটা দেখেন ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
1350,
1350। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে, নেক্সট এটা দেখিয়ে দিই, 1350।
1350 টাকা।
এটা দেখেন
প্রত্যেকটার সাইজ আপু 36 থেকে 46 হবে।
36 থেকে 46, এটা প্রাইস কত?
এটাও 1350 টাকা,
ওকে, এটা একটা কালার আছে বেগুনির মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার এবং ওড়না থাকবে, সালোয়ারের নিচে প্রিন্ট, 1350।
1350, 50 টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা ব্ল্যাকের উপরে প্রিন্ট করা আছে, আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350,
দেন এটা দেখেন, এটাও সেম সালোয়ার এবং ওড়না দিয়ে গলায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার আছে এবং ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস পড়ছে 1350 টাকা।
মাত্র 1350 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা পড়বে 1400 টাকা।
এটা 1400 টাকা থাকবে।
এটা দেখেন ব্লুর মধ্যে,
এটাও নতুন আসছে, খুবই সুন্দর একটা,
আর সালোয়ারটা কন্ট্রাস্টে হবে, খুব সুন্দর একটা অরেঞ্জ টাইপের রেড কালার। প্রাইস পড়ছে 1400।
মাত্র 1400,
এটা হচ্ছে স্কাই ব্লু কালার আর গ্রিন কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন একই রকমের। এটার প্রাইস পড়ছে
মাত্র 1400 টাকা,
1400 টাকা। ওকে, দেন লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে,
1400,
1400 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা সেম 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে Nukta fashion, new market city complex, Bishal বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।